পাকা বিল মানবো না করতে দেব না মানি না মানবো না পাকা বিল মানবো না এ ঠিক বলে এ ঠিক না যা বলে পাকা বিল অস্বীকার করতে হবে পাকা বিল মানবো না করতে দেব না মানি না মানবো না পাকা বিল মানবো মনি তুমি চ চই বল হকা ফিল্ড মানব না গোরস্থানের চাইগা মোরা দখল করতে দেবো না এক কথা ঠিক না বল একথা ঠিক না ভদী তুমি চ চই বল হকা ফিল্ড না গোরস্থানের চাইগা মোরা দখল করতে দেবো না মুদি মানি না মানব না অকাপ মানব না আল্লাহর মসজিদ গুলো কেন ছিনিয়ে নিবি বল আল্লাহ তোদের ছাড়বে না তো কেন হয় না তোদের ভয় পুর স্থানের জায়গা মোরা তখন করতে দেব না মানি না মানিনা না মানি না মানব না মানবো না মানছি না মানব না বিল মানব না জেগে ও তো মুসলমান ঘুমিয়ে আর মোদের থাকতে প্রাণ ছিনিয়ে নিতে দেব না জুতো মোরা করতে রাজি বিচুতু হব না মানি না মানব না দতল করতে দেব না

অন্ধায় তোমরা যারা গিয়ে মানে তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেবো অহুম লাইউ কাদুন আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না তাই আমি আপনাদেরকে বলতে চাই কারণ ভোট ব্যাংকে আমরা আদাত করতে চাইনি আমরা সার সুশিষ্টভাবে তাদের কাজ মিলিয়ে আগামী দিন ব্রিগেডের ময়দারে ইনশাল্লাহ আসবো আসবেন তো এ দেখেন ব্রিগেড ময়দানে হতে আসছে যে আমরা চান্স নাও পেতে পারি তাই বলে আমাদের কোনো কষ্ট নাই কোনো বিপদ নাই এই পরীক্ষা ইমানের পরীক্ষা আল্লাহকে খুশি করার জন্য কোনো ব্যক্তি কোনো মানুষকে খুশি করার জন্য আমরা যাচ্ছি না একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমরা যাচ্ছি ইনশাআল্লাহ যাই হোক অনেক কথা বললাম লা লা উভয়কে বিশেষ করে এই আন্দোলনটাকে আপনার টোয়েন্টি টোয়েন্টি মনে করলে হবে না এটা টেস্ট করতে হবে কারণ কি ম্যারাথন রেসে ম্যারাথন করতে হবে ম্যারাথন এখন তো অনেক কিছু দেখছেন সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট থেকে এই অর্ডার এসেছে অর্ডার যতক্ষণ পর্যন্ত এই বিল প্রত্যাহার না করবে ততক্ষণ পর্যন্ত মা বাংলার আপা জনগণ বিশেষ করে আপামর জনসাধারণ যুবক ভাইnabla ইমানি দায়িত্ব হিসাবে আমরা গর্জে উঠব ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ আর ভারতের পতাকাকে আমরা সম্মান করি ভারত জিন্দাবাদ ভারত বর্ষ